আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা শুনছিলেন যেই আমল করিলে বা যেই গুণ থাকিলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে ছায়া অর্জন করা যাবে। তিন নম্বর আমল বা গুণ যেটা থাকিলে মানুষ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাবে, সেটা কি? আল্লাহ নবী বলেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন, ওই পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন যেই পুরুষটার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকতো, অর্থাৎ যেই পুরুষের অন্তরে মসজিদের ভালোবাসা বদ্ধমূল হয়ে থাকতো, যে পুরুষের ভালোবাসা, পুরুষের অন্তরে মসজিদের ভালোবাসা, মসজিদের মহব্বত একেবারে চূড়ান্ত পর্যায়ে থাকতো। অর্থাৎ এই ভালোবাসা কেমন ভালোবাসা, মসজিদের সাথে সম্পর্কের ব্যাখ্যা কি? অনেকে বলেছেন সেটা হলো মসজিদের প্রতি একটা আন্তরিক টান, নামাজের টান। যে ব্যক্তি একক নামাজ আদায় করার পর মসজিদ থেকে বের হওয়ার পর সে চিন্তা করে যে কখন আবার আজান দেবে, আমি আবার মসজিদে যাব, এটাই প্রমাণ করে তার অন্তরের মধ্যে মসজিদের টান রয়েছে, মসজিদের সাথে অন্তরটা জড়িয়ে আছে। বাসায় যখন থাকে, যেই পুরুষ চিন্তা করে কখন জোহরের নামাজ আদায় করার পরে, যেই পুরুষ চিন্তায় থাকে কখন আসরের নামাজ হবে, আসরের নামাজ আদায় করার পর চিন্তা করে কখন মাগরিব নামাজ হবে, আমি মসজিদে যাব, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। এই যে একটা মসজিদের প্রতি একটা টান, এই টান কাল কিয়ামতের ময়দানে তাকে আরশের ছায়া নিচে ছায়া অর্জন করার সুযোগ তাকে করে দেবে। এই জন্য বন্ধুরা আমার, আমরা মুসলমান, আমরা সবাই জানি মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান হলো মসজিদ। আপনার বাড়ি যত সুন্দর থাকুক না কেন, কিন্তু বাড়ির সাথে অন্তর যদি মিলান, তাহলে এই মিলানোর কারণে, বাড়ির মহব্বত কারণে আল্লাহ আপনাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন না। তবে আপনার অন্তরে যদি মসজিদের প্রতি ভালোবাসা থাকে, মসজিদের মধ্যে জামাত আদায় করতে আপনার ভালোবাসে ভালো ভালো লাগে, মসজিদের মধ্যে কি বলে জিকির আজকার করতে আপনার ভালো লাগে, মসজিদের মধ্যে কিতাব তালিম করতে ভালো লাগে, মসজিদের মধ্যে তফসির শুনতে, হাদিস শুনতে, মাসলা মাসাইল শুনতে, এরকমভাবে মসজিদে কিছুক্ষণ ব্যয় করতে যদি আপনার ভালো লেগে থাকে, মসজিদে আসলে যদি আপনার দম বের না হয়ে যায়, কারণ অনেক মানুষ আছে মসজিদে আসলে কখন মসজিদ থেকে বের হবে তার অবস্থা খারাপ হয়ে যায়। কিরাত যখন একটু লম্বা হয় মেজাজ গরম হয়ে যায়, নামাজ একটু লম্বা হলে মেজাজ গরম হয়ে যায়, কারণ তার মসজিদে ভালো লাগে না। আর মসজিদে ভালো লাগে না, সুতরাং এই মসজিদে থাকতে ভালো না লাগাটাই প্রমাণ করে তার অন্তরে মসজিদের প্রতি টান নেই। সুতরাং আমাদের মসজিদের প্রতি ভালোবাসা কেমন থাকতে হবে? পানি থেকে মাছ বের করলে মাছ যেরকম ছটপট ছটপট করে, ঠিক এরকমভাবে আমাদের অন্তরে মসজিদের প্রতি একটা টান এরকমই থাকতে হবে। মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের অন্তরটা যেন, আমাদের হৃদয়টা যেন মাছের মতন ছটপট করতে থাকে, পানিবিহীন মাছের যে অবস্থা, একজন মুসলমানের অবস্থা এমনই হওয়া দরকার মসজিদের ব্যাপারে। এই জন্য বন্ধুরা আমার, এই মসজিদের মধ্যে বেশি বেশি গমন করা, মসজিদে একটু সময় দেওয়া। আপনারা অনেকে আছেন বাসায় নামাজ আদায় করেন, দেখেন নামাজের প্রতি একটা টান, মসজিদের প্রতি একটা টান, নামাজের প্রতি একটা টান, এটা কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া নিচে ছায়া দান করবে না, কিন্তু মসজিদের প্রতি টান আপনাকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। নামাজের চাইতে মসজিদের প্রতি টান রাখা এন এই জন্য বেশি দরকার, কারণ আপনি নামাজ যদি বাসায় আদায় করতে থাকেন আপনার একটা অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। এই অভ্যাসটা একদিন মসজিদ থেকে আপনার সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দেবে। এই জন্য বাসায় নামাজ পড়বেন, যদি কখনো পরিস্থিতি এমন হয়ে যায় তাহলে বাসায় পড়তে পারেন, তবে উচিত আপনার আমার উচিত আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, মসজিদে জিকির আজকার করব। যে ব্যক্তি মসজিদের মধ্যে বেশি যাওয়া আসা করে তার ব্যাপারে নবী কি বলেছেন শুনবেন। নবীজি বলেছেন, মান গদা ইলাল মসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাহ নুজুলান কুল্লামা গদা আও রাহা রাহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করে ইবাদতের জন্য, জিকির আজকার করার জন্য, আপনি মসজিদে একটু শোয়ার জন্যই আসেন, একটু আরাম করার জন্য আসেন না কেন, তারপর আপনার অন্তরে মসজিদের প্রতি একটা টান সৃষ্টি হবে, একটা টান সৃষ্টি হবে। তা মসজিদের মধ্যে সকাল সন্ধ্যা যারা ইবাদত করার জন্য আসে বা ভালো কাজ করার জন্য আসে, নামাজ পড়ার জন্য আসে, আল্লাহ নবী বলতেছেন যে আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাহ নুজুলান, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়া নিচে ছায়া দান করবেন, তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। শুধু তাই নয়, বরং যে ব্যক্তি উজু করে মসজিদের মধ্যে জামাত নামাজ, জামাতের সাথে নামাজ আদায় করার জন্য যারা উজু করে ঘর থেকে বের হবে, তাদের তাদের ব্যাপারে নবীজি কি বলেছেন? তাদের ব্যাপারে নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি কবুল হজের সওয়াব আল্লাহ তাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি বাসা থেকে উজু করে মসজিদে আসেন নামাজ আদায় করার জন্য জামাতের সাথে, আর আপনি যদি নামাজ আদায় করে চলে যান, তাহলে আপনি শুধু নামাজের সওয়াব পাবেন না, জামাতের সওয়াব পাবেন না, বরং আপনাকে আল্লাহ একটি কবুল হজের সওয়াব আল্লাহ দান করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে মসজিদের প্রতি টান আল্লাহ রাব্বুল